এটাই সেই গঙ্গা নদী, যার নাম শুনলেই মরা পদ্মা দীর্ঘশ্বাস ছেড়ে নীরবে কাঁদে বিস্তীর্ণ বালিগর্ভে। এককালের জোয়ান পদ্মা নদী এখন একটি মরা নদীতে রূপ নিয়েছে। বর্ষাকালে এই ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেওয়া হয়, যার কারণে ডুবে যায় বাংলাদেশের নিম্নাঞ্চল। বসত ভিটে হারিয়ে নিঃস্ব হয় হাজারো মানুষ। আবার শুকনো মৌসুমে এই ফারাক্কা বাঁধের পানি একতরফা প্রত্যাহার করে নেওয়া হয়, যার ফলে বাংলাদেশ মুখোমুখি হয় অপূরণীয় ক্ষতির। শুকিয়ে চৌচির হয়ে যায় বাংলার বুক। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে বাংলাদেশকে কৃষি, মৎস্য, বনজ, শিল্প, নৌপরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে বাংলাদেশের প্রায় তিনশো কোটি মার্কিন ডলারের ক্ষতি হয়। যদি পরোক্ষভাবে হিসাব করা হয় তাহলে ক্ষতির পরিমাণ আরও অনেক বেশি হয়। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে ভারতের পশ্চিমবঙ্গে মালদাহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি নির্মাণ করা হয়। সেই বছর একুশে এপ্রিল থেকে বাঁধটি চালু হয়। ফারাক্কা বাঁধ দুই হাজার দুইশো চল্লিশ মিটার বা সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট লম্বা, যেটা প্রায় এক বিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত রাশিয়ার সহায়তায় বানানো হয়েছিল। উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাট এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি তীব্র স্রোতে ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি বাঁধটি তৈরি করে। বাঁধটিতে মোট একশো নয়টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের জল এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। এই বাঁধের উপর দিয়ে গিয়েছে চৌত্রিশ নং জাতীয় সড়ক ও রেলপথ। সর্বপ্রথম এই ফারাক্কা বাঁধের বিরুদ্ধে বাংলাদেশে লং মার্চের নেতৃত্ব দিয়েছিলেন মহান নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। তখন থেকেই বাংলাদেশে এই দিনটি ফারাক্কা লং মার্চ হিসেবে পালিত হয়ে আসছে। যদিও বিগত পাঁচ দশকে ফারাক্কা নিয়ে ভারতের অনড় অবস্থানের বিশেষ পরিবর্তন হয়নি। এই ফারাক্কা বাঁধ শুধু বাংলাদেশের উপরেই বিপর্যয় ডেকে এনেছে তা নয়, ভারতও এর দীর্ঘমেয়াদী প্রভাব প্রত্যক্ষ করতে শুরু করেছে, যার কারণে দুই হাজার উনিশ সালে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ফারাক্কা ব্যারেজ ভেঙে ফেলার প্রস্তাব রেখেছিলেন। এই কথা তখন কেউ কানে না নিলেও ভারতেও এখন ফারাক্কা বাঁধ সুবিধার চেয়ে অসুবিধাই বেশি হচ্ছে। বস্তুত সাতের দশকের মাঝামাঝিতে ভারত যখন গঙ্গার বুকে ফারাক্কা বাঁধ চালু করেছিল, তারপর থেকেই বিতর্ক কখনোই এই প্রকল্পটির পিছু ছাড়েনি। ফারাক্কা থেকে বিশ কিলোমিটার দূরে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যেমন এই ব্যারেজ মারাত্মক বিরূপ প্রভাব ফেলেছে, তেমনি ভারতেও এখন দেখা যাচ্ছে ফারাক্কা নানা ধরনের বিপদ ডেকে এনেছে।
खबर बिहार से, जहां बाढ़ का कहर लगातार बढ़ता जा रहा है। लाखों लोगों को बाढ़ अब तक बेघर कर चुकी है और देखिए खतरा इसलिए भी ज्यादा बढ़ चुका है क्योंकि बारिश लगा।
বিহারের গাঙ্গেয় অববাহিকায় প্রতি বছরের ভয়াবহ বন্যার জন্য ফারাক্কাকেই দায়ী করে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তো এই বাঁধটি তুলে দিতে বলেছেন, কারণ না ভাটিতে না উজানে ফারাক্কার প্রভাব কোথাও সুখকর হয়নি। এছাড়াও ফারাক্কার বাঁধ দুই বাংলার মানুষকেই এটা শিক্ষা দিচ্ছে যে নদীর বুকে জল নিয়ে খেলতে নেই, এর পরিণাম ভয়াবহ হয়। ভারতকে পানি অপসারণে বিরত রাখতে ব্যর্থ হয়ে বাংলাদেশ এই বিষয়টি জাতিসংঘে উপস্থাপন করে।
ছাব্বিশে নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ভারতকে বাংলাদেশের সাথে আলোচনার মাধ্যমে এই বিষয়টি সুরাহা করার নির্দেশ দেয়। কয়েকবার বৈঠকের পর উভয় দেশ পাঁচ নভেম্বর উনিশশো সাতাত্তর সালে একটি চুক্তি করে। চুক্তি অনুসারে বাংলাদেশ ও ভারত পরবর্তী পাঁচ বছরে উনিশশো আটাত্তর থেকে উনিশশো বিরাশি সালের জন্য শুষ্ক মৌসুমে গঙ্গার পানি ভাগ করে নেবে। উনিশশো বিরাশি এর অক্টোবরে উভয় দেশ উনিশশো তিরাশি ও উনিশশো চুরাশি সালের জন্য পানি বন্টনের একটি চুক্তি করে। এরপরে কোনো চুক্তি না থাকায় উনিশশো উননব্বই সালে শুষ্ক মৌসুম থেকে ভারত একতরফা প্রচুর পরিমাণে পানি গঙ্গা থেকে সরিয়ে নেয়। ফলশ্রুতিতে বাংলাদেশের নদ নদীতে পানি প্রবাহের চরম অবনতি ঘটে। উনিশশো বিরানব্বই সালের মে মাসে দুই দেশের প্রধানমন্ত্রীদের এক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নারসিমা রায় বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এই আশ্বাস দিয়েছিলেন যে ভারত বাংলাদেশকে সমান পরিমাণ পানি দেবার ব্যাপারে সম্ভাব্য সকল কিছুই করবে। ফলে এরপরে দুই দেশের মধ্যে কোনো মন্ত্রী বা সচিব পর্যায়ের বৈঠক হয়নি। উনিশশো তিরানব্বই সালের মার্চ মাসে বাংলাদেশের হার্ডিঞ্জ ব্রিজ অঞ্চলে মাত্র দুইশো একষট্টি কিউসেক পানি প্রবাহ রেকর্ড করা হয়, যেখানে ফারাক্কা পূর্ব সময়ে একই অঞ্চলে উনিশশো আশি কিউসেক পানি প্রবাহিত হতো। উনিশশো তিরানব্বই সালের মে মাসে যখন উভয় দেশের প্রধানমন্ত্রীরা আবার মিলিত হন, তখন ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশকে দেয়া তার কথা রাখতে ব্যর্থ হন। অবশেষে উনিশশো ছিয়ানব্বই সালের ডিসেম্বর মাসে দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড়া ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গঙ্গার পানি বন্টন চুক্তি সই করেন, কিন্তু ফলাফল দাঁড়ায় একই। এই ফারাক্কা বাঁধ শুষ্ক মৌসুমে আটকে রাখা হয় এবং বর্ষাকালে ইচ্ছামতো বাঁধ ছেড়ে দেওয়া হয়, যার প্রভাব পড়ে সরাসরি বাংলাদেশের উপর। ফারাক্কা বাঁধের যেসব প্রভাব সরাসরি বাংলাদেশের উপরে পড়ে সেগুলো হচ্ছে: ফারাক্কা পরবর্তী সময়ে বাংলাদেশের অভ্যন্তরে গঙ্গা নদীর প্রবাহে চরম বিপর্যয় ঘটে। প্রবাহ কমে যাওয়ায় নদীর নব্যতা কমে যায়। ফলশ্রুতিতে বাংলাদেশ বর্তমানে প্রায় সিলেটের মতো বড় বড় বন্যার সম্মুখীন হচ্ছে। বাংলাদেশের গড়াই নদী এখন সম্পূর্ণভাবে বিলুপ্ত এই ফারাক্কা বাঁধের কারণেই। ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের খুলনা অঞ্চলের মাটির লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে। বিজ্ঞানীরা খুলনার রূপসা নদীর পানিতে পাঁচশো তেষট্টি দশমিক সাত পাঁচ মিলিগ্রাম লিটার ক্লোরাইড আয়রনের উপস্থিতি পেয়েছে। তাছাড়া মিঠা পানির সরবরাহ কমে যাওয়ায় শুষ্ক মৌসুমে লবণ ভূ অভ্যন্তরস্থ পানিতে প্রবেশ করছে। কৃষির অবস্থা সবচেয়ে ভয়াবহ। পানির স্তর অনেক নেমে যাওয়ায় দক্ষিণ অঞ্চলের জিকে সেচ প্রকল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেচ যন্ত্রগুলো হয়তো বন্ধ হয়ে আছে অথবা সেচ যন্ত্রগুলোর উপর ক্ষমতার চাইতে বেশি চাপ পড়ছে। এই প্রকল্পের অন্তর্গত এক লাখ একুশ হাজার চারশো দশ হেক্টর জমি রয়েছে। মাটির আর্দ্রতা, লবণাক্ততা, মিঠা পানির অপ্রাপ্যতা কৃষির মারাত্মক ক্ষতি করছে। পানি অপসারণের ফলে পদ্মা ও এর শাখা প্রশাখাগুলোর প্রবাহের ধরন, পানি প্রবাহের বেগ, লবণাক্ততার পরিবর্তন ঘটেছে। এই বিষয়গুলো মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গঙ্গার পানির উপর এই এলাকার প্রায় দুইশতেরও বেশি মাছের প্রজাতি ও আঠারো প্রজাতির চিংড়ি নির্ভর করে। ফারাক্কা বাঁধের জন্য মাছের সরবরাহ কমে গেছে এবং কয়েক হাজার জেলে বেকার হয়ে পড়েছেন।
শুষ্ক মৌসুমে বাংলাদেশের তিনশো বিশ কিলোমিটারেরও বেশি নৌপথ চলাচলের অযোগ্য হয়ে পড়ে। ফলশ্রুতিতে কয়েক হাজার লোক বেকার হয়ে পড়ে এবং নৌপরিবহনের খরচ বেড়ে যায়। ভূঅভ্যন্তরের পানির স্তর বেশিরভাগ জায়গায় তিন মিটারের মতো কমে গেছে। এর প্রভাব পড়ছে কৃষি, শিল্প, পানি সরবরাহ ইত্যাদির ওপর। এই ফারাক্কা বাঁধের ক্ষতি থেকে বাঁচতে পারেনি ভারত নিজেও। চলুন দেখে নেই ফারাক্কা বাঁধের ফলে ভারতে কি কি ক্ষতি হয়েছে। প্রায় পঞ্চাশ বছর আগে গঙ্গার উপর যখন ফারাক্কা বাঁধ চালু করা হয়, তার একটা প্রধান উদ্দেশ্য ছিল জলপ্রবাহের একটা অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনরুজ্জীবিত করা। সে উদ্দেশ্য পুরোপুরি সফল না হলেও ফারাক্কার জেরে গঙ্গার উজানে যে পলি পড়া শুরু হয়েছে, তার জেরে প্রতি বছরই বর্ষার মৌসুমে বন্যা কবলিত হয়ে পড়ছে বিহার ও উত্তরপ্রদেশের একটা বিস্তীর্ণ অংশ। বহুদিন ধরে মালদাহ মুর্শিদাবাদ জেলার গঙ্গা তীরবর্তী দুর্ভোগ ও বিপর্যয় কবলিত মানুষ ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। একই সঙ্গে তারা ক্ষতিপূরণ, ভূমি ও পুনর্বাসন দাবি করে আসছে। বলা যায় পশ্চিমবঙ্গের জন্যও ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গই নয়, পার্শ্ববর্তী বিহারও ফারাক্কা বাঁধের কারণে মারাত্মক ক্ষতির মুখে পড়ছে। সেখানে চলমান বন্যায় দশ লাখের বেশি মানুষ ও দুই লাখ মানুষের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রায় প্রতি বছরই বন্যা ও নদী ভাঙনের শিকার হচ্ছে, যার কারণে ফারাক্কা বাঁধ দিয়ে ভারত বাংলাদেশের উপর নীরব বর্বরতা চালালেও তারা নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ফারাক্কা বাঁধের কারণে।